আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 57 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস, 514 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 76টা, ডিক্লাইন 264টা, আনচেঞ্জ 43টা। 1 মিনিট চার্ট অনুযায়ী মার্কেট কিন্তু বাইসেল সমানই ছিল, গতকালকের মতোই মার্কেট ছিল। আজকের মার্কেটও গতকাল যেভাবে ছিল সেরকমই ছিল। টপে এমারেল্ড অয়েল হল্টেড ছিল, লুজারে সোনালী আঁশ, কেপিসিএল। দেখেন টপে কিন্তু এমন কিছু শেয়ার আছে যেগুলা ফান্ডামেন্টালি খুব বেশি স্ট্রং না, আবার লুজারে যে শেয়ার আছে সেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং না। এখন এই যে এই ছন্দপতন, এই আপ ডাউন বা এই উঠানামার মধ্যে যারা আসলে ট্রেডিং বা এরকম শেয়ার নিয়ে খেলতে চাচ্ছেন তারা কতটুকু সাকসেসফুল হবেন ব্যাপারটা একটু চিন্তা করে দেখবেন। আর লুজারে অনেক বেশি শেয়ার আজকে মাইনাস থাকার অন্যতম কারণ ছিল তাদের রেকর্ড ডেটের পরে যে নো লিমিট প্রাইস সেটা ছিল, যার কারণে অনেকগুলো শেয়ারের প্রাইস কমে গেছে। আর একটা কথা, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটা আমি অ্যাড করে নেব, আপনারা কল দেবেন। আসলে হোয়াটসঅ্যাপেই আপনারা আপনাদের কোনো নির্দিষ্ট স্টক নিয়ে কথা বলা বা যাই আপনাদের প্রশ্ন থাকে সেগুলো আপনারা হোয়াটসঅ্যাপে বলবেন আর কি, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা কল দিলে আমি অ্যাড করে নেব। যাই হোক, বেলোতে হচ্ছে ফাইন ফুড, ভলিউম হচ্ছে যমুনা ব্যাংক। যমুনা ব্যাংক ভালো করছে খুবই, এবং আমি অবশ্যই আশা করি সামনের দিনগুলোতে যমুনা ব্যাংক আরও ভালো করবে। শুধু যমুনা ব্যাংক না, ভালো ভালো ব্যাংকগুলো সামনের দিনগুলো তারা ভালো করবে। ইন্ডেক্স কোথায় যাবে এটা দেখার বিষয় না, ইন্ডেক্স আরও 300 পয়েন্ট মাইনাস হলেও 10 টাকা শেয়ারে 10% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, তার EPS, net operating cash flow সবই পজিটিভ, তাকে আপনি কোথায় নেবেন? আর 10 টাকার শেয়ারে 10% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে, ওই শেয়ারকে কি আপনি 5 টাকা আনে রাখতে পারবেন? এটা সম্ভব কোনো দিন? কোনোভাবে কোনো কালে এটা সম্ভব না। তো যাই হোক, ট্রেডে হচ্ছে সোনালী আঁশ। ইন্ডেক্স মুভারে Olympic 2.08, Jamuna bank 1.99, আর ফাইন ফুড হচ্ছে 0.74। ইন্ডেক্স নেগেটিভ করছে বিকন ফার্মা 3.60 আর ব্র্যাক ব্যাংক 3.10। ইন্ডেক্স কিন্তু আজকে নেগেটিভের পিছনে কিন্তু ইসলামী ব্যাংকও দায়ী ছিল, কিন্তু শেষ মুহূর্তে ইসলামী ব্যাংককে আমি খুঁজতেছিলাম, ওরা আর পাই নাই। ইসলামী ব্যাংক কিন্তু ইন্ডেক্স কিন্তু অনেক বেশি মাইনাস করে রাখছিল সকাল থেকে, যখন কী বলে, যখন ইন্ডেক্সটা খুব বেশি পতন হয়েছে তখন ইসলামী ব্যাংক ছিল, কিন্তু সে মনে হয় 17 না 18 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস করে রাখছে, পরবর্তীতে হারাই গেছে কোথায়। তো যাই হোক, এখন সব কিছু মিলাই মার্কেটে যেটা এখন যেটা প্রবলেম, সেটা হচ্ছে মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু টেকনিক্যাল ভিউ থেকে যদি চিন্তা করি তাহলে মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালুর নিচে মার্কেট চলে আসছে, মানে মার্কেট সেল সিগন্যাল দিয়ে দিছে। এটা তো দ্রুত হওয়ার কথা না, আপনারা বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করবেন। মার্কেট এত দ্রুত হওয়ার কথা না। এখানে কে প্রফিট টেকিং করতে গেছে এই মার্কেটে? মানে মার্কেটটা এখন ফুটতেছে কেন? কোনো কি কারণ আছে? কোনো কারণ নাই। কি ক্যাপিটাল গেইন ট্যাক্সের বিষয় আছে, সেটাও সমাধান, পজিটিভলি সমাধান হলো। আইসিবির টাকা পাইছে, সেটাও পজিটিভলি সমাধান হলো। বড় বিনিয়োগকারীদের অ্যাকাউন্টগুলো খুলে দিবে তারা, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলছে, সেটাও পজিটিভলি সমাধান হলো। সব কিছুই পজিটিভ। তাহলে মার্কেট নেগেটিভ হচ্ছে এই যে মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালুর নিচে আর সেটা কেন? এটা হচ্ছে আপনাদেরকে অস্থির করে তোলা। যারা টেকনিক্যাল ভিউ থেকে চিন্তা করেন তারা তো এখন খুব টেনশনে পড়ে গেছেন। আমি কিন্তু কোনো টেনশনে নেই। বা যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতেছেন, যারা আসলে শেয়ার কিনছেন, আমি মনে করি আপনাদের টেনশন করার কিছু নেই। এখানে টেনশনে কিছুই নেই আপনাদের। ট্রেডিং মেন্টালিটি মানে জেড ক্যাটাগরি 1% ডিভিডেন্ড দিয়েছে, জেড ক্যাটাগরি খুব বেশি মার্কেট আপ ডাউন করতেছে ওই শেয়ারগুলো। মূলত টেনশনটা ওনাদেরই বেশি হওয়ার কথা, কারণ ইন্ডেক্সের রিফ্লেকশানের সাথে আপ ডাউনের সাথে ওই শেয়ারগুলা ইয়ের মতো কী বলে, কখনো উপর উঠে কখনো নিচে নামে। এর ভিতরে যে প্রফিট করতে পারে করবে, আর যে পারে না সে করবে না। এটা তো ইন্ডেক্সগুলো তো তৈরি করে বড় বিনিয়োগকারী, এটা তো আগেই আমি বলছিলাম। তা আপনি কিন্তু একটা মানে শক্তিশালী একটা গ্রুপের সাথে কিন্তু খেলতেছেন। এখন এই শক্তিশালী গ্রুপের সাথে আপনি খেলে কতটুকু আপনি গেইন করবেন এটা দেখার বিষয়, এটা দেখার বিষয়। আপনি 10 লাখ টাকা বা 20 লক্ষ টাকা নিয়ে কিন্তু 10 কোটি 20 কোটি টাকার এগেনস্টে কিন্তু আপনি ফাইট করতেছেন। অবশ্যই চিন্তা করবেন বিষয়গুলো। তো যাই হোক, আর নিউজ যদি সব কিছু ওভারঅল মার্কেটকে আমি এখনও মার্কেটকে পজিটিভ দেখব। গত বৃহস্পতিবার থেকে মার্কেট আমি ইন্ডেক্স মাইনাস হচ্ছে যা হচ্ছে, যারা ট্রেডিং করতেছেন এবং কী বলে নন ফান্ডামেন্টাল শেয়ার নিয়ে মানে গেম খেলতেছেন, ওনাদের কাছে মার্কেট কিন্তু নেগেটিভ। আর যারা ফান্ডামেন্টালি আছেন, ভালো জায়গায় আছেন, আপনার শেয়ার কিন্তু হয় 10 পয়সা বাড়ছে, নাহলে 10 পয়সা কমছে। আর এটা ঠিক মার্কেট যে মাইনাস হলো, যতগুলো শেয়ারের প্রাইস আজকে সবচেয়ে বেশি মাইনাস হয়েছে, এদের মধ্যে বেশিরভাগ ছিল আর কি বলে অনেক বেশি বাড়ছে। অনেক বেশি বলতে মানে এতদিন কিন্তু ওই শেয়ারগুলো বাড়ছে দাম, সেটা নন ফান্ডামেন্টাল হোক আর ফান্ডামেন্টাল হোক যাই হোক, শেয়ারগুলো বাড়ছে কিছুটা, বাড়ার পরে এখন একটু কারেকশানে আসছে। এটা মূলত ঘটনা। আরেকটা ছিল নো লিমিট প্রাইস ছিল, যার কারণে শেয়ারগুলো তাদের ইপিএস খারাপ আসছে, ডিভিডেন্ড খারাপ দিয়েছে বা ভালো ডিভিডেন্ড দিয়েছে। এখন নো লিমিট প্রাইসের কারণে শেয়ারগুলো আসলে নিচে চলে আসছে। তো সব কিছু মিলিয়ে আপনারা একটু ধৈর্য ধরবেন, খুব বেশি অস্থিরতার কিছু নেই। অস্থিরতা যা হওয়ার হয়েছে, টেকনিক্যাল ভিউ থেকে সবসময় মার্কেটকে দেখবেন না। যারা ফান্ডামেন্টাল শেয়ারে আছেন আপনারা টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট দেখার দরকার নেই। মার্কেট যে দিকে যাক, <clears throat> আপনি যদি যুক্তিসঙ্গত প্রাইজে শেয়ার কিনে থাকেন আপনার টেনশন করার কিছু নেই। আর নিউজ নিয়ে যদি বলি, নিউজটা হচ্ছে যে টিআইবি, যারা টিআইবি তারা আজকে মঙ্গলবার আজকে একটা সেমিনারে বলছে বাংলাদেশের পুঁজিবাজার এখন পর্যন্ত অস্থিতিশীল, এখন পর্যন্ত মার্কেট ঠিক হয় না। এটা হয় না, এটা ঠিকই, মার্কেট যেভাবে পড়ছে তার তো ধারে কাছেও যায় না। হয়তো আপনি যেখানে 60% লসে ছিলেন সেটা হয়তো 10% রিকভার হয়েছে, আরও 50% পড়ে আছে। তো এর বাইরে এখন যে মার্কেটটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে আপনাদেরকে অস্থির এলোমেলো করে দিচ্ছে। আপনারা একটু ওয়েট করতে হবে। দেখেন এখন কিন্তু মার্কেটে কোনো নিউজ নেই, মার্কেট পড়তেছে, মার্কেটে কিন্তু কোনো কিন্তু নিউজ নাই, কিন্তু মার্কেটে মানে কোনো খারাপ নিউজও নেই, ভালো ভালো নিউজগুলো হয়েছে, মার্কেট চুপ মেরে বসে আছে। হ্যাঁ, মার্কেট চুপ মেরে বসে আছে, ভালো নিউজ হয়েছে, মার্কেট চুপ মেরে বসে আছে। যদি খারাপ নিউজ হইতো তো এই অনলাইন, আপনারা অনলাইনের ইয়েগুলো দেখবেন না, অনলাইনে যে পোর্টালগুলো আছে না, কিছু কিছু এখানে কিছু দালাল লোকজন আছে, এরা মানে টাকার বিনিময়ে উল্টাপাল্টা নিউজ করে, মানে বিনিয়োগকারীরা ওই নিউজগুলো দেখে অস্থিরতা অনুভব করে, তারপর তারা একটা খুব ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। <clears throat> আপনারা এই অনলাইন পোর্টালগুলো দেখবেন না, ওগুলো ওই পোর্টালগুলো এখন চুপচাপ হয়ে গেছে। হ্যাঁ, কোনো মানে এখন আর মানে ব্যাড নিউজ দেওয়ার মতো তাদের কাছে কোনো কিছু নেই। যদি ব্যাড নিউজ দেওয়ার থাকতো তুফান করে ফেলতো এতক্ষণে, এতক্ষণে তারা তুফান করে ফেলতো যদি কোনো ব্যাড নিউজ থাকতো। এখন কোনো নিউজ নাই, চুপচাপ, কারণ সব কিছু তো পজিটিভভাবে সমাধান হয়েছে। ক্যাপিটাল গেইন বলেন, আইসিবির টাকা বলেন, আর বড় বড় যে অ্যাকাউন্টগুলো ব্লক করে রাখছে সেগুলো কিন্তু ছেড়ে দেবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মুখপাত্র মনে হয় সপ্তাহখানেক আগে বলছেন। সব কিছু মিলিয়ে মার্কেটের আমি শেষ মুহূর্ত দেখতেছি। আপনারা আসলে একটু ধৈর্য ধরবেন। আর একটা দুইটা শেয়ার নিয়ে বলে আপনারা অনেক বেশি বলতেছেন শেয়ারগুলো নিয়ে, এভাবে আসলে তো একটা শেয়ার নিয়ে তো সবসময় ভিডিও করা সম্ভব না। আমি সিপালস নিয়ে যদি বলি, সিপালসটা আসলে যদি এখন তো ভালো, আজকে তো ভালো করছে, তারপরেও যদি সে নিচে আসে, সে তার আগে যে সাপোর্ট জোনটা আছে এর নিচে শেয়ার আসবে না, এর নিচে শেয়ার আসবে না, আসার সম্ভাবনা নাই। ওরিয়ন ফার্মা নিয়ে কালকে দুইজন ফোন দিয়েছেন এবং কি বলে একজন সম্ভবত জানতে চেয়েছেন। যাই হোক, ওরিয়ন ফার্মা আরও একটু কারেকশন হওয়ার সম্ভাবনা আছে, জাস্ট তার রেকর্ড ডেটের আগে দিয়ে হয়তো সে একটু মুভমেন্টে যেতে পারে। এই হচ্ছে মার্কেটের বিষয়ের বাহিরে আর বলার মতো খুব বেশি কিছু নাই। তা আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর আমার নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, আপনারা অ্যাড হয়ে যাবেন।
আমি Stock Amar নামে আমার যে চ্যানেল, এই নামে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপটা আসলে অনেকে বলছেন, সে কারণে আমি গ্রুপটা খুলে দিলাম। আপনাদের যত প্রশ্ন আছে আপনারা ওইখানে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।